আজ আমি শামুকের ঝাল করব। এই দেখুন, এতে পাঁচশো শামুক আছে। এটাকে একটু গরম জল দিয়ে ভাবিয়ে ফেলে দিয়েছি। এবার আলুটা কুটে নিয়েছি, আর রসুন দিয়েছি আট কোয়া, আর দুটো পেঁয়াজ দিয়েছি। এবার কড়াই তেল দিয়ে নিচ্ছি, এতে একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা আমার একটু ভাজা হোক, তারপর আমি এতে রসুনটা ফোড়ন দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি এই রসুনটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোও আমি দিয়ে নিলাম। এবার একটু লাল লাল ভাজা হবে, তারপরে একটুখানি ভাজার পর আলুগুলো দেবো। এবার আমি আলুগুলোও দিয়ে নিচ্ছি, একসঙ্গে ভাজবো। একটু ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। আলুগুলো একটু ভাজা হোক পেঁয়াজের সঙ্গে। আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, এবার শামুকগুলো এর সঙ্গে একসঙ্গে ভাজবো। দেখুন, সব একসঙ্গে সুন্দর করে ভাজবো। টমেটোটা দিয়ে নিলাম। এবার একটু ভাজা হোক, তারপর মশলা দেবো। অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, এইবার আমি মশলা দেবো। এক চামচ আদা লঙ্কা বাটা দিচ্ছি, আর একটুখানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এতে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এতে একটু গরম মশলাও দিয়ে নিচ্ছি, একসঙ্গে কষে নেবো। পরিমাণ মতো নুনটাও দিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে কষবো এইগুলোকে। এবার এটা আমি মিনিট পনেরো ধরে কষবো। একটু একটু জল দেবো, দিয়ে কষবো, কষে তারপর জল দেবো। দেখুন বন্ধুরা, আমার প্রায় কষা হয়েই গেছে। এবার আমি এতে কুসুম কুসুম গরম জল দেবো। এতে আমি কুসুম কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফোটাবো। এটা আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একবার খুলে দেখলাম এইরকম হয়েছে তরকারিটা, আর একটু ফুটবে। তারপর আমি একটুখানি সামান্য ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন, এইটুকু ঘি দিলাম। এবার আমি নামিয়ে নেবো। গরম মশলা আগেই দেয়া আছে। যদি এরকম শামুকের ঝাল আপনাদের দেখতে ভালো লাগে, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব।